প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে জাপানের প্রযুক্তি নিয়ে। জাপানের প্রযুক্তি কতটা উন্নত আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না যে জাপানের প্রযুক্তি কতটা উন্নত হয়েছে। এ যেন পৃথিবীর অন্যান্য দেশকে ছাড়িয়ে এক ধাপ এগিয়ে আছে জাপানের প্রযুক্তি। প্রযুক্তিগত দিক থেকে জাপান খুবই অনেকটাই উন্নত, যেটা আপনারা বিশ্বের সবাই জানেন। দেখতে পারতেছেন এরা কতটা উন্নত প্রযুক্তির দিক থেকে। এটা একটা ট্রেন, ছোট একটা ট্রেন, ট্রেন চলাচলের রাস্তা। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে পারতেছেন জাপান প্রযুক্তিগত দিক থেকে কতটা উন্নত হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তী ভিডিও পেতে সহজ হয়। আসসালামু আলাইকুম।